মাছ করবো বলে এই যে আদা রসুন ঝাল পেঁয়াজ বেটে নেব। যে আলু কেটে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি, সব একসাথে বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নেব। ওগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। সুন্দর ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে কষে নেব। সুন্দর কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটলে মাছ দিয়ে দেবো। সুন্দর ফুটে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছের ঝোল তৈরি হয়ে গেছে। তোমরা সবাই দেখবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অ্যাকসেপ্ট করে নেবে, আর যদি রান্নাটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।